আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, এই ভিডিওটা কিন্তু আমি আপলোড দিয়েছিলাম মাত্র 13 দিন আগে, ওইটাতে 9.3 মিলিয়ন এবং তারপরে আরেকটা যেটা দিয়েছিলাম 276K এবং তারপরে একটা 17K এবং নিচে দেখুন একটা, ওইটা কিন্তু 273K। তো এবার কীভাবে এত ভিউ হলো এবং কোন পদ্ধতিতে আপলোড করবেন এবং কিভাবে আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, চলুন বিস্তারিত ভিডিওতে কথা বলি। আসলে ইউটিউব এমন একটা জায়গা, এখানে সর্বপ্রথমে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে আগে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আপনার আগে ধৈর্যের পরীক্ষা নেবে, তারপরে দেখবেন যে আপনার মোটামুটি প্রতিটা ভিডিওতে ভিউ আসবে। তো দেখুন, আমি যেমন এটা কিন্তু আমার অনেক পুরনো চ্যানেল, আমি কন্টিনিউ কাজ করতাম না, তো মাঝে মধ্যে এখন মোটামুটি প্রতিদিন ভিডিও আপলোড করি। অর্থাৎ প্রতিদিন আপনাকে যেভাবে মানে কিভাবে আপলোড করলে আপনার ভিডিওতে মোটামুটি ভিউ আসবে এবং ভাইরাল হবে, চলুন বিস্তারিত আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তার আগে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, অর্থাৎ কিভাবে আপনি একটা শর্ট ভিডিও এডিট করতে হয় বা কিভাবে আপলোড করতে হয়, যদি এরকম যদি না জানেন, যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে সেই বিষয়টা দেখাই দেব। তো আসলে আপনাকে দেখুন, আমি এখানে কিন্তু এটা আমার নিয়মিত অ্যাক্টিভ চ্যানেল, অর্থাৎ এখানে আমি প্রতিদিন 3টা 4টা 2টা ভিডিও আপলোড করি। দেখুন এখানে আমার লাস্ট 48 ঘন্টায় কিন্তু ভিউ আসছে 6,97,000 এবং লাস্ট 1 ঘন্টায় কিন্তু 22,642। তো দেখুন এটা কিন্তু আমি যতবারই টান দিচ্ছি, অর্থাৎ যতবারই লোড নিচ্ছে পেজটা ততবারই কিন্তু এখানে ভিউ বাড়ছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 5টা 10টা 20টা কিন্তু আসতে আসে। তো এইভাবে আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে। যদিও এটা আমার মূলত shorts চ্যানেল, অর্থাৎ এখানে আমি বেশিরভাগ শর্ট ভিডিও শুধু আপলোড করি। তো দেখুন এখানে কিন্তু আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি, অর্থাৎ আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে প্রতিদিন আমি 3 থেকে 4টা ভিডিও আপলোড দেবো, আমার ভিডিওতে ভিউ হোক বা না হোক, যে অবস্থাতে থাকুক না কেন আপনাকে অর্থাৎ প্রতিদিন মনে করেন 3 থেকে 4টা ভিডিও আপলোড দেবেন এবং প্রতি 4 ঘন্টা পর পর একটা করে দেবেন। অর্থাৎ আপনি একটা টাইম করে নেবেন যে প্রতিদিন সকাল 8টার সময় একটা, দুপুর 3টায় এবং সন্ধ্যার পরে বা রাতে একটা, এরকমভাবে প্রতিদিন 3টা ভিডিও কন্টিনিউ আপলোড দেবেন। এবং যদি আরও বেশি দিচ্ছে মানে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে মোটামুটি আপনি 3.5 থেকে 4 ঘন্টা পর পর প্রতিদিন কন্টিনিউ আপলোড দেবেন। এবং এত ভিডিও কোথায় পাবেন বা কিভাবে আপলোড দিলে আপনার কপিরাইট আসবে না, স্ট্রাইক আসবে না, যদি এই বিষয়েও আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো দেখুন এখানে কিন্তু আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। দেখুন 1 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে আমার প্রতিটা ভিডিওতে কিন্তু 1.7K, 14K, 7K, 10K, 20K, 200K, 500K এরকম কিন্তু মোটামুটি ভিউ আছে প্রতিটা ভিডিওতে। এবং কোন জায়গা থেকে ভিডিও নিলে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, আপনি যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে জানাই দিব। তো দেখুন এটা কিন্তু আমি আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখাই দিচ্ছি যে এটা আমার অ্যাক্টিভ চ্যানেল এবং দেখুন এখানে কিন্তু মোটামুটি ভিউ আসতে আছে এবং আপনাকে যে কোনো বিষয়ে ভিডিও তৈরি করলে কিন্তু ভিউ আসবে না। অবশ্যই আপনাকে সর্বপ্রথমে মাথায় রাখতে হবে যে আপনার অডিয়েন্সরা কোন ধরনের ভিডিও দেখতে চায় বেশি, অথবা আপনি যদি সেটাও না পারেন সর্বপ্রথম আপনি দেখবেন যে যেহেতু সবাই এখানে বাংলাদেশি, দেখবেন যে বাংলাদেশে বর্তমানে ট্রেন্ডিং টপিকস কোনটা, অর্থাৎ কোন বিষয়টা সবচাইতে বেশি ভাইরাল চলছে বা কোনটা। যেমন বাংলাদেশে বর্তমানে এখন কোটা আন্দোলনের আমরা যে বিজয় অর্জন করছি, অর্থাৎ স্বাধীনতা পাইছি, সেই বিষয়টা কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। অর্থাৎ সেই বিষয়টা নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, দেখবেন ওটাতে আপনার মোটামুটি ভিউ আসবে, মিস যাবে না। তো এই বিষয়গুলো আপনাকে ধরার চেষ্টা করতে হবে যে বর্তমানে কোন রিলেটেড ভিডিও সবচেয়ে বেশি চলছে ইউটিউব ট্রেন্ডিংয়ে, এই একটু রিসার্চ করে দেখবেন বা এই বিষয়ে একটু ঘাটাঘাটি করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো অবশ্যই এই বিষয়গুলো দেখবেন। যেমন দেখেন এই একটা ভিডিও থেকে কিন্তু আমার ভিউ আসছে প্রায় 9.7 মিলিয়ন। অর্থাৎ আপনাকে ইউটিউব থেকে যদি আপনি মনিটাইজেশন পাইতে চান তাহলে কিন্তু আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউ হওয়া লাগবে শর্ট ভিডিওতে, তাহলেই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখুন এই চ্যানেলটাতে কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে 10.5 মিলিয়ন এবং এখানে আমার দেখাচ্ছে আপনার 9.8, অর্থাৎ এখানে লাস্ট আগস্টের 3 তারিখের আগে যে ভিউগুলো হয়েছে সেগুলো দেখাচ্ছে। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। অর্থাৎ এখানে মূল বিষয় যেটা দাঁড়ায় যে আপনাকে প্রতিদিন কন্টিনিউ একই সময়ে 3 থেকে 4টা করে ভিডিও আপলোড করবেন প্রতিদিন, ভিউ আসুক বা না আসুক। এবং তারপরে এতগুলো বেশি ভিডিও কোথায় পাবেন, এত যেহেতু প্রতিদিন 3-4টা ভিডিও কালেক্ট করতে হবে, ভিডিওগুলো কোথায় পাবেন এবং কিভাবে আপলোড করলে কপিরাইট আসবে না, সঠিকভাবে আপলোড করার নিয়ম, এই বিষয়ে যদি আপনি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, অথবা আমি নেক্সট ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আশা করি বোঝাইতে পারছি। যদিও তারপরে কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আর্নিং রিলেটেড চ্যানেল, ওখানেও আপনি প্রশ্ন করতে পারেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আশা করি আপনাকে বোঝাইতে পারছি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।